Hare Krishna. সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়। তো আজকে হচ্ছে একুশে নভেম্বর দু হাজার চব্বিশ। তো দেখছেন আজকে ঘরে বৈষ্ণব সেবা আছে, আমাদের গুরু ভাইরা এসেছেন, কিছুক্ষণ পরে আসবে, তো এখনো আসেনি। তো ভগবানের জন্য দেখছেন রান্না হচ্ছে। তো আজকে ভগবানের জন্য যা বানানো হচ্ছে, টমেটো রাইস হচ্ছে, সাদা অন্ন হচ্ছে, তারপরে আপনার সয়া চপ হচ্ছে, তারপরে এদিকে বেগুন ভাজা, আলু ভাজা, তারপরে আপনার পটল ভাজা, তারপর টমেটো রাইস, এই সমস্ত কিছু ভগবানের জন্য হচ্ছে। তো এদিকে আবার কলার মোচাও হয়েছে, ভগবানের মহাপ্রভুর প্রিয় জিনিস। তো যাই হোক, আপনারা দর্শন করতে থাকুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। হরি বল, হরে কৃষ্ণ।
তো ভক্তগণ সবাই কেমন আছেন? তো দেখছেন ভগবানের জন্য রান্না হচ্ছে, আজকে ঘরে বৈষ্ণব সেবা হবে। তো এই মাস থেকে আমি শুরু করেছি প্রতি মাসে বৈষ্ণব সেবা করব ভক্তদের এনে।
এটাতে এটাকে ভালো করে ধরো এটা, ঠিক আছে?
হুম হুম ওটা ঘুড়ি দাও তো, এটা মুখে রাখো।
তো ত্রিভুজ আকৃতির পরোটা বানানো হচ্ছে শেষের দিকে, সব রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকের আইটেমে যা থাকছে সাদা অন্ন, হুম, টমেটো রাইস, তারপর সবজিতে থাকছে সয়া চাপ,
এগুলো করতে দাও, ফুলছে এগুলো ভালো করে।
চচ্চড়ি, পটল ভাজা, বেগুন ভাজা, কলার মোচা, সবজি মহাপ্রিয়, মহাপ্রভুর সবচেয়ে প্রিয় কলার মোচা। এই সব আইটেমের পরে আর অতিরিক্ত আইটেমের আমি
তোমার হলো ফটো আসছে না, শুধু ওইটা রান্নার ওইটা।
প্রথমটা আমার এসছে না,
মনে করি না, যেহেতু এখন রাত্রির বেলা।
হুম, কারণ এত দূরে কাছেতে না।
তো সবগুলো ধীরে ধীরে হয়ে গেছে। আমি একটু আওয়াজটা একটু অন্যরকম দেখছেন, আমার একটু অ্যাসিডিটিও হচ্ছিলো আজকে দুর্ভাগ্যবশত, কিন্তু ভগবানের কৃপায়
স্ট্যান্ডে তো।
ভালো করে একটা ত্রিভুজটা ভালো মতো ধরো।
সব কমপ্লিট হয়ে গেছে।
হুম হুম, পুরো আসছে যে।
তো আপনার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।
এবার আমি এর মধ্যে ঘুরবো, এটা এটা
কেমন লেগেছে অবশ্যই আপনারা জান জানাবেন।
হুম হুম হুম,
এদিকে এদিকে ঘোরো,
আমার সত্যি একটু আজকে একটু কথা বলতে
পুরো আসছে।
এটা বন্ধ করো, এটা বন্ধ করো, এটা বন্ধ করো।
একটু কষ্ট হচ্ছে, কেননা আমার ওই অ্যাসিডিটির প্রবলেমটা খুব কষ্টদায়ক। দেখছেন আমার পেট বেড়ে গেছে, এই পেট বাড়লে শরীরের সমস্যারও শেষ থাকে না, যার ফলে একটু অ্যাসিডিটির প্রবলেমের কারণে আজকে একটু আমি কথাটাও বলতে একটু ভয়েসটা দেওয়ার সময় একটু অসুবিধা হচ্ছে। তো কমেন্ট বক্সে অবশ্যই সবাই মতামত জানাবেন। ধাম দর্শনের জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। সবাই আশা করি অনেক ভালো আছেন, কৃপা আশীর্বাদ রাখবেন, যাতে আমি প্রতি মাসে একবার বৈষ্ণব সেবা করতে পারি, এটি আমি ইচ্ছে করেছি। তা তাছাড়া আগে যে ঘরগুলো ছিল সেই ঘরগুলোতে অনেক রকমের অসুবিধার সম্মুখীন হতে হতো ব্যবস্থার জন্য, কিন্তু এবার যে ঘরটা পেয়েছি বাড়িওয়ালা উনি নিজে একজন ভক্ত গৌড়ীয় মঠের, তো যার কারণে আমার অনেক সুবিধা হয়ে গেছেন। তো আমি অনেক সুন্দরভাবে এখন সেবা দিতে পারছি ভগবানের। তো এর জন্য আমি সত্যি অনেক আনন্দিত। স্পেশালি আমি রাধারানীর কাছে, রাধা শ্যামসুন্দরের কাছে প্রার্থনা করি যাতে সারা জীবন এইভাবে ভক্তদের সেবা করতে পারি। হয়তো আপনারা যারা ভিডিওটি দেখছেন যে কোনো এক মাস হয়তো আপনাদেরও যে কোনো একজন এখানে আসার সৌভাগ্য অর্জন করতে পারেন আপনাদের মধ্যে। হুম তো আজকে আমার একজন প্রিয় গুরু ভাই, হুম আমরা একই সাথে মন্দিরে আশ্রমে ছিলাম। তো আমি এখন তো মন্দিরের বাইরে, কিন্তু সে এখনও মন্দিরের মধ্যেই। তো এই যে দেখছেন ভগবানের ভোগ বেরিয়ে গেছে, এখানে সবগুলো আইটেম সুন্দরভাবে সাজানো আছে। তো সবাই জানি না পেতে পারবে কিনা এতগুলো প্রসাদ, কিন্তু চোখের একটা সৌন্দর্য বলে কথা আছে, তাই না? তো সেভাবেই যেটুকু আমার মনে হলো আমি সেটুকু দিয়ে দিলাম। রাত্রের জন্য তো এটা অনেক হেভি হয়ে যাবে, তো দেখা যাক কী হয়। তো সবাই অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আপনারা কিন্তু জানাবেন কেমন লাগছে, হুম কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। এখানে সবগুলো আইটেম আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। হুম
শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Madhava Jaya Kunja Bihari.
Jaya Radha Madhava Jaya Kunja Bihari.
Om Namo Bhagavate Vasudevaya.
Om Namo Bhagavate Vasudevaya.
Om Namo Bhagavate Vasudevaya.
Om Namo Bhagavate Vasudevaya.
Narayanam Namaskrityam
Narayanam Namaskritya Naram Chaiva Narottamam.
Naram Chaiva Narottamam.
তো আমরা কিছুক্ষণ একটু কীর্তনা দিয়ে একটা শ্লোক গীতা থেকে শ্রবণ করেছি। তারপরে আপনারা দেখুন ভগবানকে কেমন লাগছে। নমস্তে গিরিরাজয় শ্রী গোবর্ধন নামিনে অশেষ ক্লেশ নাশায় পরমানন্দ দায়িনে। তো ভগবানের জন্য অল্টার বসানো হয়েছে ঘরে। তো দেখছেন এখানে ভগবানকে সুন্দরভাবে সাজানো হয়েছে, শৃঙ্গার করা হয়েছে, অসাধারণ লাগছে আজকে ভগবানকে। গিরিরাজটা একদম চোখে ফিরা যাচ্ছে না গিরিরাজের দিক থেকে। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। নীলাচল নিবাসায় নিত্য পরমাত্মনে বলভদ্র সুভদ্র এবং জগন্নাথ নমঃ। তো প্রসাদ সেবা শুরু হয়ে গেছে, এখন প্রসাদ সেবা হচ্ছে। আমাদের গুরু ভাই সজ্জন প্রভু আর গুরু ভাই বোন দুজন স্বামী স্ত্রী তুলসী মাতাজি এবং ওনারা সহধর্মিণী উভয় এসছে, আর আমাদের বাড়ির মালিক। তো সবাই মতামত জানাবেন কেমন লাগছে।
ভক্তরা প্রসাদ পাওয়ার পর এত প্রসাদ থেকে যাচ্ছে, এগুলো কে খাবে? আপনারা খাবেন এগুলো? আসুন খেয়ে নেন। এত প্রসাদ এখানে ভর্তি প্রসাদ, কে খাবে?
তো আপনারা দেখছেন ভক্তরা প্রসাদ পাওয়ার পরও অনেক প্রসাদ থেকে গেছে, এগুলো পরের দিন পেতে হবে, কিছু করার নেই। তো সবাই আস্তে আস্তে যাবে, তারপর প্রসাদ পেতে বসবো। তো সবাই অবশ্যই মতামত জানাবেন।
ও প্রণাম, কেমন লাগছে?
হরে কৃষ্ণ। আপনার এত সুন্দর অল্টার দেখে মনে হচ্ছে আমি একদিন আপনার অল্টার এসে সেবা করব।
হরি বল,
এত সুন্দর করে সাজিয়েছেন, গিরিরাজে মনে হচ্ছে যেন মাত্র চলে এসেছে, এসে আগে বলেছে খাবেন। আর গৌরীদাই তো গিরিরাজকে দেখে নাচানাচি শুরু করে দিয়েছে।
হরি বল।
যাই হোক।
hare krishna. শ্রী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, গৌর প্রেমানন্দ। তো ভক্তগণ, আজকে বৈষ্ণব সেবা হয়েছিল একুশে নভেম্বর দু হাজার চব্বিশ। তো এখন ভক্তরা সবাই চলে গেছে। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আশীর্বাদ করবেন আমি যাতে প্রতি মাসে এই বৈষ্ণব সেবাটা সবাইকে দিতে পারি। এটি আমি টার্গেট করেছি, এই সেবাটা আমি সবাইকে দেবো। হরি বল। আপনারাও চেষ্টা করবেন, এটি কিন্তু অনেক অনেক একটি গুরুত্বপূর্ণ সেবা। আমাদের সবারই বৈষ্ণব সেবা করা উচিত। ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পাইবে কেবা। হুম।